বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। টাইটেল দিয়ে এসেছি। আসলে রাত্রে হঠাৎই বাচ্চারা, বাচ্চা সহ বাচ্চার বাবা উনিও কিন্তু বাদ যায় না, বায়না যে তারা biriani খাবে। তো এখন রাত প্রায় নয়টার একটু বেশিই বাজে। তা এই মুহূর্তে আমি biriani রান্না করতে গেলে যা যা করতে হবে, ছিল ফ্রিজে কিছু, বাট আমার পোলায়ের যে চাউল সেটা ছিল না। তো এই কারণে ভাবলাম যে আমাদের সিরাজগঞ্জে biriani বলতে <laughs> অনেকেই এভাবে রান্না করে, এটাকে তেহারি biriani যেই যাই বলুক না কেন, আমি তো একটু biriani নাম দিয়েছি। তো ভাতের চাউলের biriani, কিন্তু চাউলটাকে আগে ভেজে নেয়, তারপর ভিজিয়ে ধুয়ে রেখে দেয়, সেইটা দিয়ে রান্না করা হয়। তো আমি সেই প্রসেসটাই অবলম্বন করছি। তো যেহেতু আমি এভাবে রান্নাটা করছি, তো আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে তাহলে বলবো যে লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কমেন্টের কিন্তু প্রতিটা কমেন্ট কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, প্রথমে চাউলটা আমি নিয়ে হাফ কেজির একটু বেশি চাউল নিয়েছি। এটাকে আমি সুন্দর করে ধুয়ে, মানে আগে ভেজে নিয়েছি, আমি দেখিয়েছি, এবং তারপর ধুয়েছি। আর এখানে আমি মশলাগুলো সব বেটে রেখেছি, পাটাও দেখিয়েছি, বেটেছি। এই তো যে ভাজা চাউল ধুয়ে রেখেছি, আর বাদাম বাটা রয়েছে, আদা রসুন পেঁয়াজ তিনটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি। আর মুরগি আমি একটা মেবি এটা সাড়ে সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম হবে, এতটুকু সাইজের একটা মুরগি আমি কেটে একদম সব কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি রান্নার মূল প্রসেসে যাব। সব কিছু তো তৈরি করে নিলাম। তো একে একে আমি মশলাগুলি দিব আর আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে কিছুটা গরম মশলা, যেমন সাদা এলাচ, জিরা, আর আমার ঘরে এটা না দিলেও হয়, তবে এই যে শাহি জিরা, তবে আমার ঘরে যেহেতু ছিল সেই কারণে এটাকেও আমি একটু তেলে দিয়ে দিয়েছি স্মেলের জন্য, স্মেলটা খুব ভালো লাগে আমার। আর কিছুটা এখানে চলা, যেটাকে আপনারা দারচিনি বলেন, যেটাই বলেন না কেন, তা আপনারা খেয়াল করবেন আমি কিন্তু এখানে পেঁয়াজ দিইনি, জাস্ট এটার একটা সুন্দর স্মেল আসা অবধি আমি অপেক্ষা করেছি, পুড়িয়ে ফেলা কিন্তু যাবে না। আর এরপর আমি এই যে দেখতে পাচ্ছেন আদা রসুন পেস্ট, আদা রসুন এবং পেঁয়াজ তিনটা একসঙ্গে করে আমি পেস্ট করে রেখেছি, ওটাই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো এইগুলো আমি একটু তেলের ভিতরেই ভেজে নিব। তো এতে হয় কি যে সুন্দর একটা স্মেল আসে। এই স্মেল এবং কাঁচা পেঁয়াজ ভাজার যে একটা স্মেল, সবগুলো স্মেল যদি আমি বিরিয়ানির মধ্যে রাখতে চাই তাহলে প্রতিটা জিনিস পার্ট বাই পার্ট আমার একটি একটি করে দিতে হবে। এভাবে না দিলে কিন্তু আসলে মানে স্মেলটা আসে না। আর আমার কাছে যেহেতু এরকমই ভালো লাগে সেই কারণে আমি এটাই করেছি। আপনারা চাইলে পেঁয়াজটা আগে ভেজে তার মধ্যে মশলাও দিয়ে দিতে পারেন। এর চাইতে যদি পেঁয়াজ পরে ভেজে অ্যাড করা যায় তাহলে ওটার স্মেলটা আমার কাছে বেশি ভালো লাগে। তো সেটাই আমি করেছি। এখানে আগে মশলাটা আলাদাভাবে গরম মশলাগুলো স্মেলটা আসার পর আমি সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। যেমন আমি ধনিয়ার গুঁড়ো দিচ্ছি, জিরার গুঁড়ো দিচ্ছি, আর আদা রসুন পেস্টও দিয়েছি। সাথে কিছুটা শুকনো মরিচের গুঁড়ো আমি দিব, কারণ যেহেতু আমরা বাঙালি আর এগুলো এইটাকে মিক্সড, এটা বাঙালিয়ানা স্টাইলের রান্না, তো সেই কারণে মশলাটা অবশ্যই দিতে হবে। আর সবসময় লবণ আমি একটু ভুলেই যাই দিতে, তো ভুলেই গিয়েছিলাম, তো পরে আবার অ্যাড করে দিলাম। যদিও লবণ না দিলে কখনোই মশলা দেখলেই বোঝা যাবে যে লবণটা দেওয়া হয়নি কষানোটা। তো আস্তে আস্তে কিন্তু আমি চুলার আঁচ খুবই মিডিয়াম টু লো যেটাকে বলে সেই হাই দিয়ে, মানে সেই লেভেলে আমি কিন্তু দিয়ে রেখেছি, কারণ খুব বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। আর এই যে পেঁয়াজটা আমি আলাদা একটা ফ্রাই প্যানে ভেজে পরে অ্যাড করে দিলাম। তো এতে করে সবগুলো উপকরণের স্মেল আলাদা আলাদাভাবে মশলার ভিতরে আসে এবং আমার জন্য আমার ভালো লাগে। এটা এই প্রসেস ইউজ করতে চাইলে করতে পারেন, আর যদি কেউ পছন্দ না করেন তো সে সেটা স্কিপ করে যেতে পারেন। তো এখানে আমি ধনিয়ার গুঁড়ো, মুরগির মাংস এবং আপনার চাউল অনুযায়ী দিয়েছি প্রায় দুই টেবিল চামচ, আর আপনার জিরার গুঁড়া দিয়েছি দেড় টেবিল চামচ, আদা রসুন পেস্ট যেটা ছিল সেটাও আমি প্রায় তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি। যেহেতু চাউলের ভিতরে যাবে, চাউলে মশলা সবসময় বেশি লাগে। শুকনো মরিচ আমি প্রয়োজন মতো দিয়েছি, বলতে আমার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়েছি। আর সব কিছু দিয়ে সুন্দর করে তো কষিয়ে রাখবো কিছুক্ষণ, মানে যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয়ে যাবে। প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি চাউলটা অ্যাড করে দিব। তো ততক্ষণ পর্যন্ত এগুলো সিদ্ধ হতে থাক। আমি কিন্তু এর ভিতরে অনেকগুলো কাজ করেছি, সেহেতু সেইটা শেয়ার করিনি, যেহেতু শুধু রান্নাটাই শেয়ার করব এই কারণে। তো আমার প্রায় কষানো হয়ে গিয়েছে, খুব নয় যে পানি উঠেছে, আমি কিন্তু এক্সট্রা পানি দেইনি। এই সময় আমি যে আগে থেকে ভেজে ধুয়ে রাখা যে চাউলটা সেটা অ্যাড করে দিচ্ছি এবং কিছুক্ষণ আমি কিন্তু এটাকে কষাবো, মানে চাউলের সঙ্গে যেহেতু একটু পানি রয়েছে, তো সেই পানিটা চাউল শুষে না নেওয়া পর্যন্ত আমি এটাকে কষিয়েই কিছুক্ষণ কষাবো এবং ঢেকে রাখবো। বারবার এই প্রসেস, একই প্রসেস অবলম্বন করব।
তো যথারীতি আমি কিন্তু মানে রান্নার প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এসে এই যে দেখতে পাচ্ছেন আগে থেকে আমি বাদাম, কাঁচা বাদাম, এটা চীনা বাদাম আমি বেটে রেখেছি, তার সাথে দুধ, গুঁড়া দুধ দুই টেবিল চামচের একটু বেশি, মানে দুই টেবিল চামচ দিলেও চলবে, যেহেতু আমার চাউল এবং ই অনুযায়ী পরিমাণ অনুযায়ী। এবং তার সাথে একটু চিনি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, দেড় টেবিল চামচ চিনি। সেটাতে মিশ্রণটা তৈরি করে নিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দিব এই মুহূর্তে। তার আগে পানি অ্যাড করে দিচ্ছি। পানি কেউ চাইলে কাঁচা পানি দিতে পারে, কিন্তু এখানে কিন্তু আসলে ওটা চাইতে পানিটা ফুটিয়ে নিলে ভালো। আমি আগে থেকে পরিমাণ মতো পানি, এখানে হাফ কেজি চাউল ছিল, তো সেক্ষেত্রে আমি চার গ্লাসের একটু বেশি দিয়েছি, কারণ মুরগির মাংসও আছে, তো সেই কারণে চার গ্লাসের পানির চেয়ে একটু বেশি দিয়েছি। আর এই তো কিছু কাঁচামরিচ দিব ফ্লেভারের জন্য, এটার চমৎকার ফ্লেভার আসবে। আর এখন ওই যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি বিশ গ্রাম বাদাম আমি বেটে রেখেছিলাম, তার সাথে দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে দুধ, আর এক টেবিল চামচ দিয়েছি চিনি, আর লেবুটা দিয়ে দিচ্ছি। এটার যে বিরিয়ানির যে আলাদা একটা ফ্লেভার সেটা কিন্তু চমৎকার আসে। তো ব্যাস, সমস্ত প্রসেস শেষ, এখন কিন্তু পরিবেশনের পালা। এই তো চমৎকার একটা স্মেল কিন্তু চলে এসেছে এবং খেতে চমৎকার হয়েছে, দুর্দান্ত। এটা ভাতের চাউল হলে কি হবে, যথেষ্ট পরিমাণ মজা হয়েছিল। আর একটু ডেকোরেশনটা করেছি, যেহেতু আপনাদের সামনে দেখাচ্ছি সেই কারণেই, না হলে পাতিল থেকে নিয়ে খেয়ে নিতাম। তো এই তো রাত্রে এখন এই মুহূর্তে সাড়ে দশটা বাজে আর আমরা খেতে বসে যাব। তো তার আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।